আমাদের আর বুঝার বাকি নাই। ইসকন জঙ্গি বাংলাদেশের শত্রু, বাংলাদেশের মানুষের শত্রু, ইসলামের শত্রু, হিন্দুদের শত্রু, মুসলমানদের শত্রু, কোরআনের শত্রু। ইসকন এইরকম ভাবে নবীর শত্রু, ইসকন বাংলাদেশের এক ইঞ্চি মাটির শত্রু, ইসকন বাংলাদেশের লাল সবুজ পতাকার শত্রু, পতাকার শত্রু, পতাকার শত্রু। কথা বলেন ঠিক না? বলতেছিলাম যে ইসকন আমাদের বাংলাদেশের চট্টগ্রামে আদালত চত্বরে আমাদের আলিফ নামের একজন অ্যাডভোকেটকে প্রকাশ্যে দিবালোকে দিবালোকে একদম সূর্যের আলোতে জবাই করে হত্যা করেছে। আপনারা জানেন কি জানেন না? জোরে বলেন, জানেন কি জানেন না? ফরিদপুরের মধুখালীতে ফরিদপুরের মধুখালীতে চা আঠারো চার দুই হাজার চব্বিশ সালে হিন্দুদের মন্দিরে বৃহস্পতিবারে হিন্দুদের মন্দিরে আটজন যুবককে সেখানে ধরে নিয়ে দুইজন যুবককে, একজনের বয়স একুশ বছর, আরেকজনের বয়স পঁচিশ বছর, আশরাফুল এবং আশরাফুল নামক দুইজন হাফেজে কুরআনকে মুসলমানদের রাষ্ট্রে প্রকাশ্যে পিটিয়ে হত্যা করে ফেলছে। আপনারা জানেন কি জানেন না? জানেন না, শুধু এটা জানেন না। আঠারো আঠারো চার দুই হাজার চব্বিশ বৃহস্পতিবারে ফরিদপুরের মধুখালী হিন্দুদের মন্দিরে আটজন যুবককে নিয়ে দুইজন আশরাফুল এবং আশরাফুল নামের দুইজন হাফেজে কোরআনকে তারা প্রকাশ্যে পিটিয়ে হত্যা করে ফেলছে। আজও পর্যন্ত বাংলাদেশে কোনো বিচার হয় নাই। এরপরে আসুন, আমাদের মুসলিম মেয়েদেরকে ধর্ষণ করতেছে। যখন কালিয়াকৈরের এই মেয়ের বিরুদ্ধে, এই মেয়ের পক্ষে যখন মামলা হয়েছে, সেই মামলাটা পুলিশ পুলিশ প্রশাসন আজকে গাজীপুরের বিশেষ করে এস আই মনিরুজ্জামান মনির একদম প্রকাশ্যভাবে ইসকনের দালাল, প্রকাশ্য ইসকনের দালালি করতেছে এই মুসলমানের সন্তান হয়ে, টাকা পায়া টাকা পায়া। বলছে কি জানেন, তেরো বছরের শিশুকে ধর্ষণ করছে। সে পুলিশের ফেসবুকে লিখছে যে গাজীপুরের কালিয়াকৈরের মেয়ে ধর্ষণের তেরো বছরের শিশু ঈশামণি ধর্ষণের ঘটনা এটা তেমন কিছু না, এটা হচ্ছে তারা প্রেম সম্পর্ক ছিল, প্রেমের সম্পর্ক থেকে ভাইগা পালায়া চলে গেছে, তিন দিন ছেলের সাথে ছিল। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, যদি পুলিশের এই মামলা লেখাটা মামলা লেখাটা পুলিশের আইন হয়, তাহলে সেই পুলিশের কাছে আমাদের প্রশ্ন, এই বাংলাদেশে আঠারো বছরের নিচে কোন ছেলে মেয়েকে বাপ দাদা চোদ্দ গোষ্ঠী এলাকার চেয়ারম্যান মেম্বার সবাই মিলিয়া একটা মেয়েকে অনুষ্ঠান করিয়া বিয়ে দিতে গেলে পুলিশ আইসা দাঁড়ায় থাকে কি দাঁড়ায় না থাকে না? আঠারো বছরের ছেলে মেয়েদেরকে নিচে ছেলে মেয়েদেরকে বিয়ে শাদী দিলে পুলিশ তার নামে মামলা দেয়, আর তেরো বছরের শিশুকে হ্যাঁ যৌন নির্যাতন করলে, তেরো বছরের শিশুকে ধর্ষণ করলে সেটা পুলিশের আইনে দায়ের হয়ে যায়।
সেটা পুলিশের আইনে জায়েজ হয়ে যা। তারা কত কোটি টাকা খাইছে। আরো আশ্চর্য হবেন, আমাদের টঙ্গী টিএনটি কলোনি জামে মসজিদের সম্মানিত খতিব মুহিবুল্লাহ সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি গত কিছুদিন আগে ইসকন সম্পর্কে বয়ান করছিল মসজিদের মিম্বারে। মসজিদের মিম্বারে ইসকন সম্পর্কে বয়ান করার পরে সেই মসজিদের খতিবকে লাগাতার বারোটা চিঠি দিছে। চিঠির ভাষ্যগুলো এমন ছিল, প্রথম চিঠি, হ্যাঁ চিঠিতে মসজিদের সেক্রেটারি, কেশিয়ার, ইমাম তিনজনকে বলছে, তোরা তিনজন সোজা হয়ে যা, তোদেরকে কিন্তু গুম করে ফেলবো, তোদেরকে মেরে ফেলবো, তোদের ইমামকে বল ইসকনের বিরুদ্ধে যে বয়ানগুলো করছে এই বয়ানগুলো উড্ড করার জন্য। নাউজুবিল্লাহ বলেন। চিঠির মধ্যে লিখছে যে তোদের খতিবকে বল, তোদের খতিব যদি লাগাতার ছয় মাস পর্যন্ত ইসকনের বাংলাদেশের নেতা চিন্ময় কৃষ্ণকে যে গ্রেফতার করা হয়েছে, কলা কৌশলে, বিভিন্ন কৌশলে সে বলবে যে এটা ঠিক হয় নাই। নাউজুবিল্লাহ বলেন যে এটা ঠিক হয় নাই। এবং ইসকন বাংলাদেশের একটি সুনামধন্য সংগঠন, এটা বাংলাদেশে থাকার দরকার আছে। যদি তোদের খতিব লাগাতার ছয় মাস পর্যন্ত এ ব্যাপারে আলোচনা করে, তোদের মসজিদের সেক্রেটারি, মসজিদের কেশিয়ার আর তোদের খতিব তিনজনকে তিন কোটি ইন্ডিয়ান রুপিয়া পুরস্কার দিব। ঘুরে বলেন না নাউজুবিল্লাহ। এই এগুলো আসছে। এরপরে আসছে চিঠি আসছে, লাস্ট চিঠি আসছে গত বাইশ তারিখে চিঠি আসছে যে তোদেরকে অনেক চিঠি দিছি, তোদের মতো অনেক মোল্লারা আমাদের চিঠি গ্রহণ করে আমাদের প্রস্তাব গ্রহণ করেছে, কিন্তু তোরা যেহেতু গ্রহণ করলে না, আর এখন আমরা অ্যাকশনে যাব। আমাদের অ্যাকশন হচ্ছে তোদের খতিবরে আর তোরা পাবে না, তোদের খতিবরে আমরা আলাদা করে ফেলবো, তোদের খতিবরে আমরা নির্জনে এনে এমন মাদর এমন বেদর মাইক বিট করবো যা তোরা পরে বুঝতে পারবে। এবং বলছে যে তোদের তোদের বাইতুল মুকাররম মসজিদকে আগামীতে আমরা ভেঙ্গে গুড়মা গুঁড়া করে ফেলবো, চুরমার করে ফেলবো। যেটা বলেন না নাউজুবিল্লাহ। আরো লিখছে তো এই বঙ্গকে আমরা ইন্ডিয়ার অঙ্গরাজ্য বানিয়েই ছাড়বো, মৌলবাদীর আস্তানা এই বাংলাদেশে হবে না। এখনো বুঝতেছেন? বুঝতেছেন? আগে তো জানেন না, এখন শুনতেছেন কি হচ্ছে দেশে? বাংলাদেশের পঞ্চগড়ে মুসলমানদের কবরস্থান অনেকদিন যাবৎ মুসলমানদের হাতে আছে, সেই কবরস্থানকে একই রাত্রে হিন্দু ইসকন সদস্যরা একই রাতের ভিতরে ওই কবরস্থানে মন্দির নির্মাণ করছে। নাউজুবিল্লাহ।
এই ইসকন সদস্যরা শুধু মুসলমানদের শত্রু তাই না, বরঞ্চ বাংলাদেশের বিভিন্ন জায়গায় সাধারণ হিন্দুদের বিভিন্ন জায়গা জমি এবং মন্দিরও দখল করেছে। আপনারা হয়তোবা অবগত আছেন, আমি শুনেছি আপনাদের পূর্বাঞ্চলে সাধারণ হিন্দুদের জন্য সরকারি একটা মন্দিরের জায়গা বরাদ্দ ছিল, সেই জায়গাটাও নাকি ওই উগ্র সংগঠন হিন্দু জঙ্গি ওই ইসকনের জঙ্গিরা দখল করেছে। এটা আপনারা আমার চেয়ে ভালো জানেন। আসলেও কি সত্য এটা? এটা জানেন আপনারা? এই যে বলতেছে সত্য ঘটনা, বাস্তব। তাহলে দেখেন, এরকম ভাবে গত কিছুদিন আগে ষোলো সালে একজন মসজিদের ইমাম ইসকনের বিরুদ্ধে ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার কারণে তাকে গুলি করে হত্যা করেছে। মসজিদে স্পষ্টভাবে গুলি করেছে ইসকন সদস্যরা। এভাবে বাংলাদেশের উপরে নৈরাজ্য চালাচ্ছে ইসকন, এভাবে বাংলাদেশের উপরে তারা জঙ্গিবাদী চালাচ্ছে ইসকন। এরপরেও বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমানরা জানেও না, আমরা এটা জানি না। আমাদের পরিষ্কার কথা হচ্ছে, ইসকন যে জঙ্গি, এটা আমাদের আর কোনো প্রমাণের দরকার নাই। আমাদের ফরিদপুরের মধুখালীতে আশরাফুল এবং আশরাফুল নামে দুইজন হাফেজে কুরআনকে তারা শহীদ করেছে। আমাদের চট্টগ্রামের আলিফ নামের একজন অ্যাডভোকেটকে প্রকাশ্যে হত্যা করেছে, জবাই করেছে। সারা বাংলাদেশে বিভিন্ন মসজিদে আক্রমণ করেছে, মন্দিরে আক্রমণ করেছে। বাংলাদেশের মুসলমানদের উপরে বিভিন্ন সময় সময় ইসকন সংগঠন এই জঙ্গিরা আক্রমণ করেছে। ইসকন জঙ্গি আর জানার প্রয়োজন নাই, বোঝার প্রয়োজন নাই। ইসকন জঙ্গি সারা দেশে তিনশোর উপরে মুসলিম মেয়েকে নির্যাতন করেছে, ধর্ষণ করেছে। সর্বশেষ কালিয়াকুরের আশামণি নামের তেরো বছরের মাদ্রাসার শিশুকে ধর্ষণ করেছে লাগাতার তিন দিন পর্যন্ত। আমাদের আর জানার বাকি, বুঝার বাকি নাই। ইসকন জঙ্গি আমাদের টঙ্গী বিএনপি জামে মসজিদের সম্মানিত খতিব মহিবুল্লাহ সাহেবকে এই ইসকনের বিরুদ্ধে বয়ান দেওয়ার কারণে গুম করে সেই হ্যাঁ গুম করে ইন্ডিয়ায় পাচার করার চেষ্টা করেছে। আমাদের আর বুঝার বাকি নাই। ইসকন জঙ্গি বাংলাদেশের শত্রু, বাংলাদেশের মানুষের শত্রু, ইসলামের শত্রু, হিন্দুদের শত্রু, মুসলমানদের শত্রু, কোরআনের শত্রু। ইসকন এইরকম ভাবে নবীর শত্রু, ইসকন বাংলাদেশের ইঞ্চি ইঞ্চি মাটির শত্রু, ইসকন বাংলাদেশের লাল সবুজ পতাকার শত্রু, পতাকার শত্রু, পতাকার শত্রু। কথা বলেন ঠিক না? আরো বিচার বাকি আছে। এইবার যদি বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ করার জন্য চূড়ান্ত কোন ডাক আসে, জীবন দিতে হবে, হ্যাঁ স্ত্রীকে বিধবা করতে হবে, প্রয়োজনে প্রয়োজনে যা কিছু করার সব করে হলেও ইসকনকে নিষিদ্ধ করে বাংলাদেশ থেকে আমরা করে ফিরবো। কে কে রাজি আছেন? কে কে রাজি আছেন? ইসকন নিষিদ্ধ কে কে চান বলেন? ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না। ইসকনের ঠিকানা, ইসকনের ঠিকানা, ইসকনের ঠিকানা।
ইসকন ইসকন জঙ্গি জঙ্গি, ইসকন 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 ইসকন, ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না। চূড়ান্ত কথা, চূড়ান্ত কথা। যদি ডাক আসে যাবেন, ডাক আসলে যাবেন তো ইনশাআল্লাহ, প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ। আপনি আরেকটু তথ্য দেই, বাংলাদেশের জামাত islam এরা আমার দেশের সন্তান, এরা আমার দেশের সন্তান। এরা যদি কোনো ভুল করে সেটা শুধরিয়ে দেওয়া বা সেই ভুলের বিচার করা আমাদের দায়িত্ব, কিন্তু তারা আমার দেশের সন্তান। কথা বলেন ঠিক না ঠিক? জামাত ইসলামকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করে দিচ্ছে, ওয়ান টু ব্যাপার। এরপরে বাংলাদেশ আওয়ামী লীগ যত বড় অপরাধী হোক, আমার ভাই, আমার বন্ধু, আমার চাচা, আমার দাদা, আমার দেশের সন্তান। কথা বলেন ঠিক না বেঠিক? ও বাংলাদেশ আওয়ামী লীগের মতো, ছাত্রলীগের মতো বৃহৎ একটি সংগঠনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করে দিছে, ওয়ান টু ব্যাপার কিছুই হয় নাই। কিন্তু ইসকন কোন শক্তি নিয়ে বাংলাদেশে আসছে, ইসকনকে নিষিদ্ধ করতে পারে না? ইসকনের কতটুকু শক্তি জামাত নিষিদ্ধ করতে পারে বাংলাদেশ, আওয়ামী লীগ নিষিদ্ধ করতে পারে বাংলাদেশ, বিএনপি নিষিদ্ধ করতে পারে বাংলাদেশ, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে পারে, কিন্তু শুধু ইসকনকে নিষিদ্ধ করতে পারে না। তাহলে বুঝেন ইসকনের কি শক্তি। যদি এই শক্তিকে আমরা এখন এই মুহূর্তে প্রতিরোধ না করতে পারি, আমরা এই শক্তিকে যদি এখন টুনি চাইটা নাও ধরতে পারি, সামনে বাংলাদেশের ভবিষ্যৎ অনেক খারাপ আছে, অনেক খারাপ আছে। মনে রাখবেন, বাংলাদেশের ভবিষ্যৎ ভালো না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার এবং বুঝার এবং সতর্ক হিসেবে থাকার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। আমরা হিন্দু মুসলিম ভাই ভাই একসাথে চলবো, তবে একটা কথা মনে রাখবেন, অন্তরঙ্গ সম্পর্ক করা যাবে, অন্তরঙ্গ সম্পর্ক করা যাবে। আমরা একই সাথে চলবো, একই সমাজে চলবো, তারা আমাদের ভাই, আমরা তাদেরকে নিরাপত্তা দিব। আরে আশ্চর্য হয় যে মুসলমানদের দেশে মুসলমানরা হিন্দুদের মন্দির পাহারা দেয়, আর সেই হিন্দু উগ্র ইসকনরা মুসলমানদের মারে। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করে। এই জন্য আমাদের সন্তানগুলোকে সতর্ক রাখবো, কার সাথে চলতেছে, কোথায় যাইতেছে, কিভাবে মোবাইল চাইতে চালাইতেছে। মাঝে মধ্যে ছেলে মেয়ের মোবাইলগুলো নিয়ে হ্যাঁ ভিতরে ঢুকবেন, ভিতরে ঢুকে দেখবেন তার মোবাইলে কি আছে, যাচাই বাছাই করবেন, তাহলে সন্তানগুলো ভালো থাকবে। আর না হয় কোনোদিন এই বিপদ আপনার উপরে আসতে পারে, আপনার উপরেও বিপদ আসতে পারে, সে সময় বেশি দূরে নয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক। আমরা মসজিদের জন্য দান করে থাকি, আমরা।